সাউথ দমদমের অমরপল্লীতে বগলামুখী মায়ের অপূর্ব সুন্দর পুরাতন মন্দির। আজকে আপনাদের দেখাচ্ছি এই মন্দিরটা। অনেক বহু পুরাতন মন্দির এটি বগলামুখী মায়ের। এই দেখুন, ওঙ্কার অপরে বিরাজমান, সুন্দর কারুকার্য করা, দেখেই বুঝতে পারছি অনেক পুরাতন মন্দির এটি। বগলা মায়ের মন্দির অপূর্ব সুন্দর। এই পাশ থেকে দেখাই আপনাদের। এই সামনের ফ্রন্টটা দেখুন, সুন্দর কারুকার্য করা। ভেতরের অংশটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মা বগলা, জয় মা বগলামুখী। এই দেখুন অপূর্ব সুন্দর মা, আপনাদের দর্শন করাতে পারলাম। অন্দরমহলটা দেখুন, মন্দিরের ভেতরটা পুরাতত্ত্বের নিদর্শন পাওয়া যায় যে হিলিং ওং হিলিং। জয় মা বগলা, জয় মা বগলা।